আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ, আমি তাওহীদ আহমদ সৌরভ, আইএলটিএস ক্যাম্পাস গোলাপগঞ্জের প্রতিষ্ঠাতা এবং দীর্ঘদিন ধরে আইএলটিএস, স্পোকেন ইংলিশ, এসএসসি এবং এইচএসসির ইংলিশ পড়াচ্ছি। আজকে বিশেষ করে যারা ক্লাস সিক্স, সেভেন, এইট অথবা নাইনে পড়েন সেই সকল শিক্ষার্থীদের অভিভাবকদের জন্য এই ভিডিওটি। তাই আপনাদেরকে অনুরোধ করছি দয়া করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা নিশ্চয়ই দেখেছেন গত বছর সিলেট বোর্ডে প্রায় পঞ্চাশ শতাংশেরও বেশি শিক্ষার্থীরা ইংরেজিতে ফেল করেছে এবং তার প্রধান কারণ হচ্ছে তাদের ইংলিশের বেসিক দুর্বল। অর্ধ শতাংশেরও বেশি স্টুডেন্ট ফেল করার আসলে কারণগুলো কি? এই কারণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে শিক্ষা ব্যবস্থার বারবার পরিবর্তন, করোনার কারণে দীর্ঘ সময় অনলাইনে ক্লাস, অটোপাসের প্রভাব এবং নিয়মিত প্র্যাকটিস না থাকা। এর ফলে শিক্ষার্থীরা শুধু ইংরেজিতে নয় বরং কোনো সাবজেক্টেরই বেসিক ভালো করে পড়তে পারেনি। আমরা সবাই জানি ভবিষ্যতের জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলটা একটি গুরুত্বপূর্ণ স্কিল। তাই আমরা শুরু করছি Basic English Foundation Course. এটি কিন্তু স্পোকেন ইংলিশ কোর্সের মতো না, এই কোর্সটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ স্কুল কলেজের শিক্ষার্থীদের দুর্বলতা দূর করার জন্য। এই কোর্সে যা যা থাকছে: ইংলিশ রিডিং ও আন্ডারস্ট্যান্ডিং, সঠিক উচ্চারণ, প্যারাগ্রাফ কম্পোজিশন ডায়ালগ লেখার নিয়ম, ফ্রি হ্যান্ড রাইটিং, গ্রামার এর গুরুত্বপূর্ণ বেসিক অংশগুলো এবং কনফিডেন্স বিল্ডিং ও স্পিকিং প্র্যাকটিস। তাই একাডেমিকের পাশাপাশি যদি তারা এই বেসিক কোর্সটি করে তাহলে তারা ইংরেজিতে আরো বেশি শক্তিশালী এবং আত্মবিশ্বাসী হয়ে উঠবে ইনশাআল্লাহ। পুরো এই কোর্সটি চলবে দুই থেকে আড়াই মাস, অর্থাৎ এই বার্ষিক পরীক্ষার বন্ধের মধ্যেই কিন্তু তারা ইংলিশের এই দুর্বলতাটা কাটিয়ে উঠতে পারবে। কেন এই কোর্সটি গুরুত্বপূর্ণ? এই কোর্সটি করার পর আপনার সন্তানের ইংরেজির বেসিক শক্ত হবে, ভবিষ্যতে এসএসসি এইচএসসি তে ইংরেজি আর ভয়ের কারণ হয়ে থাকবে না, ক্লাসে কথা বলার সময় আত্মবিশ্বাস বাড়বে, সামগ্রিকভাবে ইংরেজি স্কিল উন্নত হবে। বিগত কয়েক বছরে শিক্ষার্থীদের কিন্তু পড়াশোনায় অনেক ক্ষতি হয়েছে, তাই আপনার সন্তানের ভালোর জন্য সঠিক সিদ্ধান্তটা আপনারই নিতে হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।